নমস্কার দর্শক বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি Creative Industries এ নতুন একটা বিজনেসের আইডিয়া নিয়ে। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে বিজনেসের আইডিয়া দেব সেটাতে হচ্ছে আপনি একটা মেশিন নিয়ে অনেক ধরনের business শুরু করতে পারবেন। আপনি এই মেশিনটাতে অনেক ধরনের জিনিস গুঁড়ো করে নিতে পারবেন, যেমন কি হচ্ছে আপনি গম বলেন, তারপরে হচ্ছে চাল বলেন, তারপরে আপনার গোটা যে মশলাগুলি হয়, আপনি আরও অনেক ধরনের জিনিস সেটাতে গুঁড়া করতে পারবেন। তো ওই একটা মেশিন নিয়ে আপনি অনেক ধরনের জিনিস গুঁড়ো করতে পারবেন, অনেক ধরনের জিনিসের ব্যবসা করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই যে আপনারা ভাবছেন যে মেশিনটা নিয়ে আপনি জিনিসটা কি করে সেল করবেন, কোথায় দিবেন, তো দেখেন সেল করাটা তো খুব বড় ব্যাপার না। যে কোনো আপনি ধরেন লঙ্কা গুঁড়া করছেন, সেটা হচ্ছে আপনি আরামসে হোলসেল রেটে যে কোনো মুদিখানার দোকানে বা হোলসেলের দোকানে আরামসে ছেড়ে দিতে পারবেন। আটা গম সেটাও হচ্ছে আপনি সেই সেম প্রসেস, বা কেউ আসছে আপনার কাছে গম দিতে যে এটা পেস্ট করতে চাচ্ছে ওনারা, তো সেটাও আপনি কিন্তু করে নিতে পারবেন। তো এরকমই অনেক কাস্টমারের অর্ডার থেকে থাকে যে এটা গুঁড়ো করবে না করবে, তো সমস্ত রকমের আপনি গুঁড়ো করতে পারবেন। তাছাড়া আপনি গুঁড়ো করে এটা সেলও করতে পারবেন। তো আপনি দুই রকমভাবে বিজনেসটা করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ভাবছেন এই মেশিনটাতে হচ্ছে কত এইচপির মোটর আছে না আছে, তো এই মেশিনটাতে আপনি দেখতেই পাচ্ছেন লেখাও আছে 3 এইচপির মোটর আছে মেশিনটাতে। আর এটা হচ্ছে মেশিনটা হচ্ছে বাড়ির কারেন্টেই চলবে। আর আপনারা ভাবছেন যে এটার জন্য কতটা কি লেবারের দরকার পড়বে না পড়বে, তো লেবারের সেরকম দরকার নেই, আপনি যদি নিজেও করতে চাচ্ছেন করতে পারবেন, তাছাড়া একটা লেবার দিয়েও আপনি কাজটা করতে পারবেন। আর বলেই দিলাম যে কি কি কাজ করবেন না করবেন। তাছাড়া আপনার ট্রেনিংয়ের ব্যাপার আছে, সেটা আপনি ভাবছেন যে ট্রেনিংটা কি করে নেবেন, কি করে মেশিনটা শুরু করবেন, কি করে আপনি গ্রাইন্ড করবেন, তো সমস্ত রকমের ট্রেনিং আমাদের কোম্পানির থেকে যে টেকনিশিয়ান আছে সে আপনার বাড়িতে গিয়ে আপনাকে টোটালভাবে ট্রেনিং দিয়ে আসবে, শিখিয়ে দিয়ে আসবে কি করে আপনি মেটেরিয়ালসটা তৈরি করতে পারবেন। তো আপনার কোনো রকমের কোনো অসুবিধা হবে না। তাছাড়া কাঁচামাল ওটা তো আপনি নিজস্ব কিনে নিতে পারবেন হোলসেলার মার্কেট থেকে, বা যে আপনার কাছে গ্রাইন্ড করতে আসছে সে তো নিয়েই আসছে। তো এইভাবে হচ্ছে আপনার হয়ে গেল কাঁচা মালটা। তাছাড়া হচ্ছে আমি টেকনিশিয়ানটা বলেই দিলাম আপনাকে প্রপারভাবে আমাদের কোম্পানির থেকে টেকনিশিয়ান আমরা প্রোভাইড করে থাকবো, সে আপনাকে প্রপারভাবে ট্রেনিং দিয়ে আসবে। আর তাকে আপনাকে কোনো এক্সট্রাভাবে চার্জেস পে করতে হবে না, যেমন কি তাকে সার্ভিস চার্জেস বলুন ওগুলা কিছু পে করতে হবে না, সে যাবে আপনাকে শিখিয়ে দিয়ে আসবে, সেটা 1 বছর অবধি আমাদের কোম্পানিতে ফ্রি অফ কস্টে যাবে, তাকে কোনো ধরনের কোনো রকম পেমেন্ট করতে হবে না।
তাছাড়া দর্শক বন্ধুরা, আপনারা ভাবছেন মেশিনটা নিয়ে গেলে আপনি কতটা ওয়ারেন্টি গ্যারেন্টি কি পাবেন, তো সেটাও আমি আপনাদেরকে একবার বলে দিচ্ছি। মেশিনটা নিয়ে গেলে আপনি মেশিনটার উপরে গ্যারেন্টি পেয়ে যাবেন, প্লাস ওয়ারেন্টিও পাবেন। 1 বছরের গ্যারেন্টি পাচ্ছেন মেশিনটার উপরে, তাছাড়া আপনি 5 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। 1 বছরের মধ্যে যদি মেশিনে কোনো রকম কোনো কিছু প্রবলেম দেখা যাচ্ছে বা কিছু প্রবলেম হচ্ছে, মেশিনটা চলছে না কোনো কারণে, তো আমাদের কোম্পানির থেকে টেকনিশিয়ান যাবে, সে ঠিক করে দিয়ে আসবে, আপনার প্রবলেমটা টোটালি সলভ করে আসবে। তাছাড়াও যদি মেশিনে প্রবলেম থেকে থাকে বা না ঠিক হয়, এরকম তো কোনো সময় হয় না, যদি হয় তাহলে আমরা হচ্ছে গ্যারেন্টি নিচ্ছি যে আমাদের কোম্পানির থেকে মেশিনটা, পুরোপুরি মেশিনটা আমরা এক্সচেঞ্জ করে দিব আপনাকে। এটা কিন্তু কোনো কোম্পানি দিয়ে থাকে না, সেটা হচ্ছে আমরা আপনাকে এই গ্যারেন্টিটা দিচ্ছি, ভিডিওর মাধ্যমে আপনাকে বলছি যে আপনার কোম্পানির থেকে টোটাল মেশিনটা এক্সচেঞ্জ করে দিব কিন্তু। তাছাড়া ওয়ারেন্টি পাচ্ছেন, 5 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। 5 বছরেও যদি কোনো প্রবলেম হয় তাও কিন্তু টেকনিশিয়ান যাবে, সে সব কিছু সলভ করে আসবে। তো আপনি নিশ্চিন্তভাবে এই মেশিনটা যদি নিশ্চিন্তভাবে নিয়ে যেতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা হলে আমরা কোম্পানির থেকে আপনাকে এক্সচেঞ্জ করে দিব মেশিনটা। তাছাড়া আপনারা অফিসে আসলে আরও ভালো করে বুঝতে পারবেন, মেশিনটা দেখতে পারবেন। এখানে আমাদের এখানে আরও অনেক ধরনের মেশিন আছে, একটা মেশিন নয়, আরও অনেক ধরনের মেশিন আছে। এখানে আসলে বিভিন্ন রকমের মেশিনের আইডিয়া নিতে পারবেন, অনেক ধরনের বিজনেসের আইডিয়া আমরা আপনাকে দিতে পারবো। তো আপনারা যদি না আসেন, অনেকে হয় অনেক কাস্টমার থেকে থাকে যিনারা আসেন না, না এসে মেশিনটা নিতে চান, তাহলে তাদের জন্যও সুবিধা আছে, তাদেরকে আমরা ভিডিও কলের মাধ্যমে মেশিন দেখিয়ে দিব, তারপরে সব ডিটেলসে আপনাকে ভালো করে বুঝিয়ে দেওয়া হবে। তারপরে যদি আপনি অনলাইন পেমেন্ট করে দেন তাহলে কিন্তু আমরা এখান থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাকে মেশিন পাঠিয়ে দিব। তাছাড়াও আমাদের যে অফিসটা আছে সেটা হচ্ছে শিলিগুড়িতে আছে, West Bengal Siliguri Haider para market কমপ্লেক্সের ঠিক অপোজিট গলিতেই কিন্তু আমাদের অফিসটা আছে, আপনি ভিজিট করতে পারেন। তাছাড়া হচ্ছে আমাদের অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমরা সার্ভিস দিয়ে থাকি, ইন্ডিয়া বলেন ইন্ডিয়ার বাইরেও আমরা সার্ভিস দিয়ে থাকি। যেমন কি আমাদের মেশিন বাংলাদেশ বলেন, নেপাল বলেন, ভুটান বলেন, এইসব সাইডেও কিন্তু যায়। তো আপনার আসতে কোনো রকমের কোনো অসুবিধা হবে না। আপনারা যদি আসতে চাচ্ছেন নিশ্চিন্ত হয়ে আসেন, এখানে আসলে আরও ভালো ভালো আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তাছাড়া দর্শক বন্ধুরা, এর আগেও আমি ভিডিওতে আপনাকে বললাম আমাদের এখানে আরও অনেক ধরনের মেশিন আছে, যেমন কি পেপার প্লেট, চপ্পল, আগরবাতি, ডিটারজেন্ট, নোটবুক, এই রকমের আরও অনেক ধরনের মেশিন আছে আমাদের গোডাউনে। আপনারা এখানে আসলে যদি আপনাদের অন্য কোনো মেশিনের রিকোয়ারমেন্ট থাকে সেটাও কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা চেষ্টা করুন আমাদের কোম্পানিতে ভিজিট করার, ভিজিট করলে খুবই ভালো হয়। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করুন। একবার আরও আপনাকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে West Bengal Siliguri Haider para market কমপ্লেক্সের ঠিক অপোজিট গলিতে অফিস আছে। আপনারা এখানে আসলে আমরা আপনাকে রিসিভ করে নিব।
তো দর্শক বন্ধুরা, ধন্যবাদ এতটা সময় বের করে ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য। আর দর্শক বন্ধুরা, আপনাদেরকে এটাই রিকোয়েস্ট করব যে আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক করবেন, একটা কমেন্ট করে দিবেন, বা অন্য কোনো ভিডিও যদি আপনার দরকার হয় সেটাও কিন্তু আপনি কমেন্টে জানাবেন, তাহলে আমরা দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আরও আপনাদের ফ্রেন্ডের সাথে ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ।